ঘুরাও তোমার ভাগ্যের তীর ঘুরাও, দেখি Arpita র ভাগ্যে কি আছে।
ঘুরিয়ে দিলাম।
দেখা যাক Arpita র ভাগ্যে আজকে কি আছে।
আমার মনে হয় ছাকনি,
কড়াই কড়াই নেব।
দেখা যাক, দেখা যাক Arpita র ভাগ্যে আজকে কি আছে।
আমি মনে হয় ছাকনি আছে মনে হয়।
তোমাকে সেই জিনিসটা, হাতা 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 নিয়ে নাও, হাতা নিয়ে নাও, চলে এসো এদিকে চলে এসো।
হাতা, হাতা দিয়ে কি করে টাকা তুলবো?
তোমার কাছে মাত্র তিরিশ সেকেন্ড সময়, ঠিক আছে?
চলো ওইদিকে যাও। হ্যাঁ হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট। মাত্র তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ডের ভিতরে তুমি যত টাকা তুলতে পারবে সব টাকা তোমার, ঠিক আছে? তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড। হাত উপরে রাখো।
হাতায় তো দারুণ তুলছে,
হ্যাঁ, তোমার হয়ে গেছে এই পনেরো সেকেন্ড। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি আজকে কে কত টাকা লুটে নিতে পারে, কে আজকে সব থেকে বেশি টাকা নিতে পারে আর কার ভাগ্য কিরকম।
সব নিয়ে নেবে।
সব থেকে বড় কথা হচ্ছে কার ভাগ্য কিরকম। স্টপ স্টপ, হয়ে গেছে তিরিশ।
এটা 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 তুলে ফেলেছি, হাতে ধরিনি।
ওটা হবে না, হবে না। হাতে ধরনি তো, হাতে তো ধরনি, হাতে ধরনি, ওটা হবে না।
হ্যাঁ, হাতে ধরানি তাহলে হবে না।
তুমি কত কত গোনো গোনো, তাড়াতাড়ি গোনো, চিটিং করা যাবে না।
কতগুলো তুলেছিলাম। এক,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারো দুগুণে চব্বিশ,
চার, পাঁচ, সাত, আট, এগারো, বারো, চব্বিশ,
হ্যাঁ,
চব্বিশশো টাকা তুমি পেয়ে গেছো।
চব্বিশশো টাকা।
এইবার কে আসবে?
এবার কে? এবার রিম্পা।
রিম্পা চলে এসো। আর তাহলে রিম্পা, তাই তো?
হ্যাঁ,
রিম্পা, তুমি তোমার ভাগ্যের তীর ঘুরাও, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
ঘোরা ঘোরা। ছাকনি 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 পড়বে, ছাকনি পড়বে।
Arpita পেয়েছে চব্বিশশো টাকা।
আমি বলছি বোতল পড়ুক, বোতল বোতল পড়ুক, বোতল পড়ুক, বোতল বোতল।
আমি হাতা দিয়ে চব্বিশশো তুলেছি বলে বলছে হাতা পড়বে, ছাকনি পড়বে তোমার। দেখো না, ছাকনি। ও বোতল।
বোতল, বোতল নাও, তুমি বোতল নিয়ে রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও।
হ্যাঁ, এদিকে সরে এসো সবাই।
তুমি রেডি?
বোতল।
তোমার টাইম স্টার্ট। তোমার কাছে মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে। হাত উপরে থাকবে, হাত উপরে থাকবে, হাত উপরে থাকবে, হাত উপরে থাকবে।
ও ক্যাচ তুলতে হবে না, হাত ওপরে। ও রিম্পা, আস্তে আস্তে, রিল্যাক্স, আস্তে।
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত উপরে থাকবে, ঠিক আছে?
ও দেখি দেখি দেখি।
তোলো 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 তোলো, চিটিং করবে না।
দুই,
দুই, চলো চলো চলো, তোলো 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 তোলো। তোমার হয়ে গেছে কুড়ি, কুড়ি, তেইশ, পঁচিশ সেকেন্ড। তাড়াতাড়ি, তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড।
চার,
তোমার time stop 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 stop.
extra.
তুমি কত গুণা তুলেছো?
ইয়ে ইয়ে ইয়ে, কতগুলো তুলেছে দেখো।
সাতটা, তাই তো?
না, দেখছে
ছয়, ছ দুগুণে বারোশো টাকা পেয়ে গেছে, কিন্তু এখনো Arpita কে হারাতে পারিনি।
ছটা, বারোশো। আমি পেয়েছি চব্বিশশো। ইয়ে, পারিনি।
এইবার কে আসবে?
এবার যাবে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। এবার তাহলে শাশুড়ি মা মানে পুরনো চাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘোরাও ঘোরাও।
ঘুরাও তোমার ভাগ্যের চাকা, ঘুরাও তুমি, দেখি
এই ঘুরিয়ে
ছাকনি ছাকনি ছাকনি
তোমার ভাগ্যে কি আছে।
আরে শাশুড়ি
ছাকনি ছাঁকনি আমার হাতা পড়বে, হাতা হাতা
তোমার ভাগ্যে কি আছে দেখি।
মানে বৌমা হাতায় তুলেছে মানে শাশুড়ির হাতায় নজর।
হাতা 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 হাতা।
ছাকনি ছাকনি
ছাকনি, এ প্লেটটা দিয়ে দাও শাশুড়ি মাকে, একটা প্লেট দিয়ে দাও, প্লেট দিয়ে দাও, প্লেট দিয়ে দাও, শাশুড়ি মাকে একটা প্লেট দিয়ে দাও।
প্লেট দেওয়া হবে। ছাকনি প্লেট কই?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, রেডি?
শাশুড়িমার বেলায় প্লেট ছাকনি নিয়ে বলে
দাঁড়াও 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 দাঁড়াও, তোমার টাইম স্টার্ট।
স্টার্ট।
তিরিশ সেকেন্ড সময়।
প্লেট ওপরে হবে না, ও হবে না, হবে না, হাত ওপরে থাকতে হয়েছে।
হ্যাঁ, প্লেট উপরে থাকবে।
প্লেট ওপরে।
তাড়াতাড়ি, তোমার কাছে মাত্র তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সব শাশুড়িমা তো এখনই প্লেট ফাঁকা করে ফেললো। কিছুটা রাখো আমার জন্য, হেভি মানুষ বাবা, সব নিয়ে নিল।
ও ভাই সাহাব, সব তো খালি করে দিল গো,
ও
আমি কি নেবো?
ও সব
সব খালি করে দিল।
আমাদের আমাদের থেকে বেশি টাকা নিয়ে নিচ্ছে।
পেটে টাচ লাগালে হবে না কিন্তু।
হবে না, পেটে টাচ লাগাবে না, টাইম হলো।
না না, পেটে টাচ লাগাই।
তোমার টাইম স্টপ, স্টপ।
স্টপ স্টপ। আমার থেকে বেশি হয়েছে তো।
দেখি কতগুলো হচ্ছে।
এক
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
পাঁচ, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
তেরো,
তেরো, তেরো দুগুণে ছাব্বিশশো টাকা,
তেরো।
দুশো টাকা বেশি পেয়ে গেছে,
দুশো টাকা বেশি।
বৌমাকে হারিয়ে। Yes yes.
পুরনো চাল নতুন চালকে পুরো একদম দিল।
চিটিং করেছো। আমার বেলা যদি প্লেট দিত না, তোমার থেকে বেশি তুলতাম।
ও মা গো, প্লেট না তুলে আমি আঁচল নিলেও জিততাম।
হ্যাঁ তো দিতে পারতে না উনি কেন?
হ্যাঁ,
এবার নীলির পালা।
এবার নীলির পালা, তাই তো? নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
ঘুরাও তোমার ভাগ্যের চাকা, ঘুরাও, দেখি নীলির ভাগ্যে কি আছে।
বোতল পড়বে, ছাকনি আর বলবো না, বোতল পড়বে।
নীলির ভাগ্যে কি আছে দেখেছো? নীলি আসার পরে হাওয়াতে সব উড়ে যাচ্ছে।
বোতল পড়বে, বোতল বোতল
কি নেবে বলো?
তার মানে নীলির ভাগ্যটা বুঝতেই পারছো তো?
হ্যাঁ নীলির উড়ে উড়ে নীলির কাছে আসবে মনে হচ্ছে।
বোতল
বোতল, বোতল, বোতল। তুমি প্রস্তুত হয়ে যাও।
প্রস্তুত।
তুমি কি থালা নিতে চাও?
হবে না, আমার তো বেলায় হয়নি।
থালা নিতে আচ্ছা, তাহলে হাতে ধরতে হবে।
হবে না, হবে না।
তোমার টাইম স্টার্ট। তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
রিম্পাকে দেয়নি, রিম্পা বোতল পেয়েছিল।
তোলো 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 তোলো
নীলি করছোটা কি?
তোলো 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 তোলো, দেখি নীলি কত টাকা তুলতে পারে।
তাড়াতাড়ি নীলি, আরে টাইম তো চলে গেল।
শাশুড়ি মা পেয়েছে কত?
ছাব্বিশশো, চব্বিশশো, বারোশো।
ছাব্বিশশো। বৌমা পেয়েছে কত? চব্বিশশো। রিম্পা কত পেয়েছে? বারোশো। এবার নীলি, নীলি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার পঁচিশ সেকেন্ড হয়ে গেছে।
এ বাবা, হাওয়া খাচ্ছে বোতল দিয়ে। এ নীলি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা তো তোলো।
Stop, stop.
এ
আজকে নীলির বাজার এত খারাপ, তুমি তো কিছুই লুটে নিতে পারলে না, তুমি জিরো পেয়েছো।
ও জিরো পেয়েছে, জিরো।
যাই হোক, নীলি চেষ্টা করেছে, নীলির জন্য জোরে তালি।
হাততালি।